স্যাম্পল ওয়ানের রেজাল্ট আমরা এখন দেখব। এর আগে একটি কথা আমি বলে নিতে চাই, আমাদের যে ব্লকটি টেস্ট করা হচ্ছে এটি হচ্ছে চোদ্দ দিনের জন্য টেস্টের রেজাল্ট তিনশো বাষট্টি পয়েন্ট সেভেন নাইন কিলো নিউটন। এখন আমরা স্যাম্পল টু টেস্টের জন্য পাঠাবো। স্যাম্পল টু টেস্টের জন্য দেওয়া হলো। স্যাম্পল টুর রিডিং চলে আসছে দুশো বাষট্টি পয়েন্ট। এখন আমরা স্যাম্পল থ্রি টেস্টের জন্য দিব। স্যাম্পল থ্রির মিটার রিডিং উঠছে এখন, already stop three fifty one point double six.
One result আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে three fifty one point double six, S two two sixty two point six four, S three three sixty two point seven nine. Average এটি চলে আসছে three twenty five point seven kilo newton. এটিকে অ্যাভারেজ এমপিএতে কনভার্সন করলে দেখা যাচ্ছে twenty three point six three M P A, তিন হাজার চারশো ছাব্বিশ পয়েন্ট চার পিএইচআই, অর্থাৎ চোদ্দ দিনে।
কংক্রিট হলো ব্লকের গুণগত মান ঠিক থাকলে আপনার নির্মাণটি হবে সঠিক এবং আপনার আর্থিকভাবে সাশ্রয়ী হবেন, আপনার বাড়িটি একটি সাস্টেইনেবল হবে।